দিনটা শুরুই হয়েছিল সোনাই এবং আমার মন খারাপ দিয়ে। আর সোনাইয়ের মন খারাপ দেখে আজকে আমাকে একটা বড় সড়ো সিদ্ধান্ত নিতে হলো। হ্যালো সবাইকে, আশা করছি সকলে অনেক ভালো আছো। জানো তো, আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি পদ্ম ফুলের কুড়িটা ভেঙে গেছে। সে নিয়ে তো একটা মন খারাপ ছিলই, তারপরে আবার সোনাইয়ের মন খারাপ দেখে আরও মনটা খারাপ হয়ে গেল। আগের দিন সোনাইয়ের স্কুল প্রজেক্টের জন্য মাটি দিয়ে যে মানব হৃৎপিণ্ডটা বানিয়েছিল, আজ সেটাকে কালার করলো। কেমন হয়েছে জানিও তো। আমি তো দেখেই অবাক হয়ে গেছি সোনাই যে এতটাও সুন্দর করতে পারবে আমি ভাবতেই পারিনি। এরই মধ্যে আবার আমার মাথায় ভূত চাপলো, ফুলের কুড়ি দিয়ে আজকে কিছু আবার ফুলের গয়না বানাবো। তার জন্য সোনাই, তাতাই আর আমি তিনজনাতে মিলে চলে গেলাম ফুলের কুড়ি সংগ্রহ করতে। কেউ আবার ভেবো না যেন লোকের গাছ থেকে ফুলের কুড়ি চুরি করছি, এগুলো কিন্তু সবই আমাদের গাছ। এই যে তিনজনাতে মিলে বেশ অনেক কটাই কুড়ি জড়ো করতে পেরেছি। এইবারে চলো এগুলো দিয়ে কিছু বানানো যাক। জানো তো, একটা negative কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে আজকে সোনাইয়ের এই মন খারাপ। তোমাদের মনে আছে নিশ্চয়ই কেউ একজনে বলেছিল আমার মেয়েদের কথা, ওদের চেহারা নিয়ে কিছু একটা বিবরণ দিয়েছিল, আর ওনার কমেন্টের রিপ্লাইটা আমি আমার একটা ব্লগের মাধ্যমে দিয়েছিলাম। আর যেহেতু সোনাইয়ের বান্ধবীরা সবাই আমার ব্লগ দেখে, তো সোনাই সেখান থেকে জানতে পারে যে ওদের ব্যাপারে কেউ কিছু খারাপ মন্তব্য করেছে। সেই নিয়ে ওর একটু মন খারাপ। ও আমাকে বলছিল তোমার ভিডিওতে আমাকে আর দেখাবে না। তাই এবার থেকে ভেবেই নিয়েছি যা কিছুই খারাপ মন্তব্য আসুক না কেন আমি আর কোনো রিপ্লাই করব না। আজকে জানো তো ফুলের এই গয়নাটা বানাতে গিয়ে আমার এবং সোনাইয়ের স্নান করতে অনেকখানি লেট হয়ে গেছিল। সোনাই যদিও একবার সকালবেলা স্নান করে পুজো দিয়ে নিয়েছে, কিন্তু দুপুরের দিকটাতে এতখানি গরম পড়েছিল, ও বলছিল আবার স্নান করবে। তখন প্রায় চারটে বাজে, আমরা স্নান করতে যাব, অমনি সময় ঝমঝম করে বৃষ্টি আসলো। তখন মনে হলো মাঝে মধ্যে দেরি হওয়া খুব ভালো। আজ যদি দেরি না হতো তাহলে এই সুন্দর বৃষ্টি ভেজা মুহূর্তগুলো কিছুতেই উপভোগ করতে পারতাম না। আর সোনাইয়েরও এই মন খারাপটা হয়তো ভালো হতো না। ওই যে কথায় বলে না, শেষ ভালো যার সব ভালো তার। সন্ধ্যের দিকটাতে সোনাই আবার প্রজেক্টগুলো সব একটু দেখে নিল সব ঠিকঠাক আছে কি না। আর আমিও সন্ধে দেবো বলে কাপড়টা একটু চেঞ্জ করে নিচ্ছিলাম। আজ একটু শাড়ি পরছিলাম কারণ তোমাদের দাদাভাই বাড়ি আসবে, আর ও না আমাকে শাড়ি পরে দেখতে ভীষণ ভালোবাসে। তো সন্ধে দিয়ে এসে চুলটাকে একটু খুলে বসলাম এবং তাতাইরও কিছু প্রজেক্ট বাকি ছিল সেগুলোই এখন বসে কমপ্লিট করে দেবো। আমার গতকালের ব্লগে তোমাদের কাছে যে রিকোয়েস্টটা করেছিলাম যে কাছে পিঠে একটা ঘুরতে যাওয়া জায়গা যদি তোমরা সাজেস্ট করো, তোমরা অনেকেই অনেক নাম সাজেস্ট করেছো। তো তার মধ্যে আমরা একটা জায়গা চুজ করেছি, তবে কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন বলবো না, সেটা না হয় সিক্রেটই থাক, একেবারে গিয়েই তোমাদেরকে জানাবো। আর তোমাদের সকলকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং এত ভালো ভালো জায়গা আমাকে সাজেস্ট করার জন্য। এরই মধ্যে না সন্ধেবেলাতে একটা পার্সেল এসেছে। যে দাদাটা পার্সেল দিতে আসে ওকে জিজ্ঞেস করলাম আজকে এত লেট কেন, বললো বৃষ্টির জন্য না আটকে গেছিলাম। কিন্তু পার্সেলটা দেখে আমার তো মন একদম কি বলবো গার্ডেন গার্ডেন হয়ে গেছিলো।
কুট্টুসের অন্নপ্রাশনের জন্য অনেক কটা জুয়েলারি অর্ডার করেছিলাম আমি। এর মধ্যে সব থেকে সুন্দর লেগেছিল আমার এটা। এটাকে কি বলে নামটা তো আমার ঠিক জানা নেই, তবে খোপায় দেওয়ার জন্য আমি এটা নিয়েছিলাম। তার সাথে এই ব্যাঙ্গেলটা নিয়েছিলাম সোনাইয়ের জন্য। আমি আবার একটু নিজের হাতে পরার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই ঢোকাতে পারলাম না, ওর হাতেই এটা ফিট হবে। কুট্টুসের অন্নপ্রাশনের জন্য যেই কটা জুয়েলারি আমি নিয়েছি সব কটা জুয়েলারি এত সুন্দর এসেছে, বিশেষ করে এই জুয়েলারিগুলো প্রত্যেকটা অর্নামেন্ট এতটা সুন্দর। আর এই সব কটা অর্নামেন্ট আমি নিয়েছি শ্রী কালেকশন থেকে। ওদের পেজ আমি ট্যাগ করে দেবো বা কমেন্টেও দিয়ে দেবো, তোমরা একেবার দেখে নিও। সোনাইয়ের জন্য না বেবি পিঙ্ক কালারের একটা আনারকলি স্যুট নিয়েছিলাম, তো ওটার সাথে ম্যাচিং করে একটা অর্নামেন্ট কিনেছি, একটু লং হার, ওই হারটাও খুব সুন্দর এসেছে। তনুশ্রী, তোমাকে না অনেক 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 thank you, অনেক আদর, অনেক ভালোবাসা। প্রত্যেকটা জুয়েলারি এতটা ইউনিক আর এতটা সুন্দর এসেছে, মানে আমার এক্সপেকটেশনের বাইরে। এই মুহূর্তে হয়তো আমি পরে ভিডিও শেয়ার করতে পারছি না, কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সবার সাথে এগুলোর ভিডিও শেয়ার করব এবং সব কিছু ডিটেলস দিয়ে দেবো। এরই মাঝে তোমাদের দাদা ভাইও চলে আসলো, কিন্তু ওনার তো আবার ভিডিও নেওয়া বারণ। তো যে যেটা পছন্দ করে না সেটা নিয়ে আর কথা বলে লাভ নেই, বা সেটা নিয়ে রাগ করেও লাভ নেই। ও একটু ভিডিওটা নিজে ভিডিওতে আসতে একটু কম পছন্দ করে, তবে আমি ভিডিও করলে সে নিয়ে তার কোনো অসুবিধা নেই। যাই হোক, আজকে ডিনারে ছিল আমাদের বাগানের গাছ পাকা দুটো আম। ব্লগটা কেমন ছিল অবশ্যই জানিও। টাটা।